লক্ষীর ভাণ্ডার ও বার্ধক্য ভাতা নিয়ে বিরাট সুখবর, বিরাট সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এবং কবে ঢুকবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা জানা গেল তারিখ। ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমুখী প্রকল্পের সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে অন্যতম হলো বার্ধক্য ভাতা ও লক্ষীর ভাণ্ডার। এই বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় 60 বছর বয়সের ঊর্ধ্বে রাজ্যের মানুষকে মাসিক 1000 টাকা করে ভাতা প্রদান করে থাকে সরকার। এবং লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে বলি, 2 কোটিরও বেশি মহিলারা এতদিন প্রতি মাসে 500 থেকে 1000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেয়ে আসছে। তবে সেপ্টেম্বরের শেষে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের বিষয়ে বড় খবর, প্রতি মাসের মতোই এ মাসেও পশ্চিমবঙ্গের 25 বছরের বেশি মহিলারা প্রকল্প শুরুর পর থেকে যে টাকা পেতেন তার থেকে প্রায় দ্বিগুণ টাকা পেতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবর্তিত এই স্কিমটির অধীনে শীঘ্রই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হবে। প্রতি মাসের প্রথম সপ্তাহে লক্ষীর ভাণ্ডারের টাকা ঢুকে যায়, কিন্তু চলতি অক্টোবরের মাসে এই টাকা কবে নাগাদ ঢুকবে তার আপডেট ইতিমধ্যে পাওয়া যায়, যা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তবে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই টাইপের অনেক তথ্য আমার চ্যানেলে দেওয়া হয়। চলুন প্রথমে আসি বৃদ্ধ ভাতা নিয়ে। যেহেতু বয়স্ক মানুষদের জন্য এই প্রকল্পটি, তাই তাদের গুরুত্বটা আমার চ্যানেল থেকে প্রথম দেওয়া হলো। পরিসংখ্যান অনুযায়ী রাজ্য সরকারের এই ভাতা বর্তমানে বাংলার 20,15,000 মানুষ পেয়ে থাকেন। তবে এবার এই প্রকল্পের সুবিধাভোগীদের সংখ্যা বাড়ানো হবে বলে জানানো হয়েছে সরকারের তরফ থেকে। সূত্রের খবর অনুযায়ী আরও 50,000 বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের সুবিধা দিতে চলেছে রাজ্য সরকার। বার্ধক্য ভাতা প্রকল্পের রাজ্য সরকার চালু করা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদন গ্রহণ করা হয়ে থাকে। তবে উপভোক্তা বাড়ানোর জন্য ইতিমধ্যে সরকারি পোর্টালগুলিতে সুবিধাভোগীদের নাম নথিভুক্ত করার কাজ শুরু হয়ে গেছে। মানে আমরা বলতে পারি অনলাইন প্রসেসেও এটা এই বৃদ্ধ ভাতার জন্য অ্যাপ্লিকেশন চালু হয়েছে। যত দ্রুত সম্ভব তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পৌঁছে যাবে। মাসের শুরুতেই সাধারণত এই টাকা প্রদান করা হয়ে থাকে। রাজ্যের 60 থেকে 80 বছর বয়সী বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য কেন্দ্রীয় কিছু অর্থ সাহায্য প্রদান করে থাকে। কেন্দ্রের তরফ থেকে 200 টাকা দেওয়া হয়, বাকিটা দেয় রাজ্য। প্রকল্পেই বাড়ছে সুবিধাভোগীদের সংখ্যা। জানা গেছে কেন্দ্রের প্রদান করা অর্থ ব্যবহার করতে চাইছে রাজ্য সরকার। ইতিমধ্যে কেন্দ্রীয় পোর্টালে উপভোক্তাদের নাম তোলার কাজও শুরু হয়ে গেছে। তথ্য অনুযায়ী রাজ্যের কোষাগার থেকে মোট 150 কোটি টাকা বার্ধক্য ভাতার জন্য বরাদ্দ করা হয়ে থাকে। এবার সেই প্রকল্পে জুড়েছে আরও 50,000 বৃদ্ধ বৃদ্ধাদের নাম। দ্রুত সমস্ত প্রক্রিয়া শেষ করে শীঘ্রই সকলের ব্যাংক অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের টাকা পৌঁছে যাবে, এমনটাই জানিয়েছেন রাজ্য সরকার। এবার চলে আসি গুরুত্বপূর্ণ প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়ে। কবে ঢুকবে লক্ষ্মী ভাণ্ডারের টাকা জানা গেল তারিখ। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি তার প্রধান উদ্যোগগুলির মধ্যে একটি। এই স্কিমটির লক্ষ্য বাংলার মহিলাদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করা। এই কর্মসূচির প্রবর্তন তার নির্বাচনী সাফল্যের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। লক্ষীর ভাণ্ডার প্রকল্পটি মহিলাদের সমর্থন ও ক্ষমতায়নের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি বিস্তৃত উদ্যোগের অংশ বলে আমরা ধরতেই পারি। এই মুহূর্তে দাঁড়িয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গের 2 কোটিরও বেশি মহিলারা এতদিন মাসে 500 থেকে 1000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতেন। কিন্তু সাম্প্রতিক মূল্যস্ফীতি বা আমাদের মুদ্রাস্ফীতি যেটা বলি, দৈনন্দিন দিনে যেটা জিনিসপত্রের দামের উপর ভিত্তি করে যেভাবে বাড়ছে তার উপর ভিত্তি করে প্রতি মাসে 1000 টাকা এবং 1200 টাকা করে বাড়ানো হয়েছে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা। তবে সূত্র মারফত অক্টোবরের জন্য সরকার ঘোষণা করেছে যে তহবিলে অন্যান্য বারের থেকেও আগে সরবরাহ করা হবে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দিষ্ট করেছেন যে সুবিধাভোগীরা তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 1 অক্টোবর থেকে 8ই অক্টোবরের মধ্যে পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটা প্রচুর তথ্য আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।